ধরেন ইসরায়েল বলে একটা রাষ্ট্র আছে, এইটা উনিশশো আটচল্লিশ সনের পার্টিশনের ফলে হয়েছে। ইসরায়েলের সাথে এখন প্যালেস্টাইনিরা বাধ্য হয়ে কথা বলছে, এবং বলছে কোথা থেকে? পরাজয়ের জায়গা থেকে। পরাজয় অবস্থায় যখন আপনি কারোর সাথে চুক্তি করেন, সেখানে আপনার শর্ত মানে না, বিজয়ীর শর্তে আপনাকে মানতে হয়। কিন্তু বাংলাদেশও এখনো পর্যন্ত ইসরায়েলের সাথে সম্পর্ক রাখে না। আপনাদের একটা প্রশ্ন জিজ্ঞেস করছি আমি, ইসরায়েলি কোন লেখকের বই পড়া কি আমাদের জন্য জায়েজ? বলেন আপনারা। ইসরায়েলে গেলে আপনার পাসপোর্টে যদি ইসরায়েলের সিল পড়ে, তাহলে আপনি তার বাংলাদেশে ঢুকতে পারবেন না। কিন্তু এমনিতে বলছি, আপনারা যারা এখানে মৌলভী সাহেবরা আছেন, আপনারা বলেন ইসরায়েলি কোন লেখকের বই পড়লে আপনার ইমান থাকবে কি থাকবে না? বলেন। ইসরায়েল লেখক কি লিখছে তো আপনি জানেন না। আমি যে ইসরায়েল লেখক কোনো বই, আমি একটা ইসরায়েলি বই দেখাই আপনাদের, দয়া করে আমার বিরুদ্ধে রিপোর্ট করবেন না, ফেসবুকে লাইভ স্ট্রিম করবেন না। এই বইয়ের নাম কি? Twilight of history. পুরা দেখলে বুঝতে পারবেন এটাও আরেকটা পার্টিশনের গল্প। It is about the partition of Palestine. এই যে প্যালেস্টাইনের আকাশ, একটু রক্তরঞ্জিত। বইয়ের নাম কি? এটা বের হয়েছে এই বছরই, বেরিয়ে এটা বেরিয়েছে হিব্রু ভাষায়, সেখান থেকে ফরাসি অনুবাদ হয়েছে, সেখান থেকে ইংরেজি অনুবাদ হয়েছে। এটা লন্ডনের বিখ্যাত বামপন্থী প্রকাশনা সংস্থা নিউ লেফট রিভিউর যে ভার্সো, ওরা বের করেছে। লোকের নাম কি? শ্লোমো স্যান্ড, মানে বালি। তো এই লোকের বই পড়লে ইমান ঠিক থাকবে কিনা আমি নিশ্চিত না, কিন্তু বইটা পড়তে আমার ভালো লাগছে, আমি গোপনে পড়তেছি। এইটা হচ্ছে ইতিহাস সম্পর্কে, কি করে ইতিহাস লেখা হয়, ইউরোপের ইতিহাস কি করে লেখা হচ্ছে, ইসরায়েলকে কি করে একটা চুজেন পিপল বানা হচ্ছে। এই লোক ইসরায়েলি আর্মিতে চাকরি করেছে, এখন ইসরায়েলের ইতিহাসের অধ্যাপক তেল আবিব ইউনিভার্সিটিতে। সে ডিগ্রি করেছে কোথা থেকে? প্যারিস থেকে, École des hautes études en sciences sociales, E H S S বলে, ওই জায়গা থেকেই। সমাজবিজ্ঞান পাঠের উচ্চ অধ্যয়ন কেন্দ্র, এরকম আমাদের সেন্টারের মধ্যে সেন্টার, যেটা একটু হাসি পাবে আপনাদের। আমাদের সেন্টারের লোক সংখ্যা তিনজন নাই আমরা, ওদের অনেক বড় বড় অধ্যাপকরা আছে। সেইখানে পড়ে এটা লিখেছে বই। আপনাদের আমি আমন্ত্রণ জানাই এই বছরের নববর্ষের সওগাত, এটা পড়ে দেখতে পারেন। আমাদের কুসংস্কারাচ্ছন্ন বন্ধুদের জন্য আজকের দিনটা বেশ কুসংস্কারাচ্ছন্ন দিন। আজকে হচ্ছে সাত দশ দুই হাজার সতেরো, উল্টা দিকে পড়লে দিকে সাত দশ দুই হাজার সতেরো হয়। ভাইস চ্যান্সেলর সাহেব আজকে উত্তেজিত কথা বলেন কি আজকে তার জন্মদিন ভাইস চ্যান্সেলরের। তো আমি আপনাদের বলে আজকে এই বইটা সওগাত হিসেবে বললাম। আসুন এখন ভারতে ফিরে আসি। এখন আপনি পছন্দ করেন না পাকিস্তানি লেখকদের, তাদের বই আপনাকে পড়তে হবে। পাকিস্তানি বই পড়লে পাকিস্তানের দালাল হয়ে যাবেন, ভারতীয় বই পড়লে ভারতীয় দালাল হয়ে যাবেন, এটা বোধহয় ঠিক নয়। আপনার জ্ঞানের রাজ্যে কিন্তু আর পাসপোর্ট ভিসা মানা যাবে না। তবে তাদের ভাষা না জানলে পড়বেন কি করে? হিব্রুতে তো আমি পড়তে পারতাম না। এটা ভাগ্যিস একজন অনুবাদ করেছে, খুব বিখ্যাত লোক, ডেভিড ফার্নবার্গ, যিনি কার্ল মার্কসের ক্যাপিটাল অনুবাদ করেছেন জার্মান থেকে ইংরেজিতে, সেই ভদ্রলোক এটার অনুবাদক এবং তিনি ওখানে কাজ করেন। আমাদের এই ওয়ার্কশপ।